নেবে বিস্কিট নেবে?
হুম না, chess keeping down just हो गया मेरा चाय। তো আমাদের চা খাওয়া দাওয়া সব শেষ। এখন আমরা একটা জায়গায় আসছি, জায়গাটার নাম হচ্ছে পচাগড় মানসাই কি যেন কাঠপুল।
কাঠপুল।
তো তোমাদেরকে আমি ব্রিজটা দেখাই আর কি, কেমন সুন্দর। আর এখানে মানুষ কত সুন্দর আড্ডা মারে। আর এই যে আমার দুজন বডিগার্ড, এই যে আমার দুইজন বডিগার্ড দেখে নাও, কারো ভাড়া টাড়া লাগলে বইলো আর বডিগার্ডদের। আর ব্রিজটা দেখো কত সুন্দর। তা আমি এখন আসি মাথা ভাঙায়, তোমরা তো সবাই জানোই। তাকাও একটু, নাম বলো একটু।
हाय गाइस, नाम क्या है मेरा?
আরে বাংলা, আরে বাংলা
भूल गया, भूल गया। क्या नाम था मेरा? भूल गया, याद नहीं आ रहा है।
bodyguard two
क्या नाम था मेरा? क्या नाम था?
mister Rabi Gupta. আর হচ্ছে হচ্ছে মিস্টার আমাই দাস, হচ্ছে আমার ছোট মামা, হচ্ছে আমার বড় মামা। তো যাই হোক, তোমাদেরকে ব্রিজটা দেখাইলাম, তোমাদের কেমন লাগলো বইলো। আর আমি আসছিলাম চা খাইতে। আর এখন এখানে আরে গানটা অফ করো না, আমার ফোনে ডিস্টার্ব।
कहाँ ढूंढूं।
তারপরে এখানে হচ্ছে গিয়ে এখন দাঁড়ায় আছি, হাওয়া খাচ্ছি। তারপরে দেখি কোথায় নিয়ে যায়, তোমাদেরকেও নিয়ে যাব আমার সঙ্গে। তাদেরকে আমি একটা সুন্দরতম জিনিস দেখাতে চলেছি। যাই হোক, আমার বজরংবলী, আর এখানে যে রাম লক্ষ্মণ সীতা মা, কি সুন্দর।
রাম
আমার মামা এখানে বড় করে হয় না এসে হনুমান জয়ন্তী টয়ন্তী।
হুম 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 সব বড় করে।
বাবা দাঁড়াও একটু,
হুম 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 হুম।
কি সুন্দর।
এখানে থাক।
দেখছো তুমি এত সুন্দর মন্দিরটা?
হ্যাঁ, হয়ে গেছে। আমরা এই যে মনে মন বাড়িতে।
তোমরা তোমাদেরকে দেখাইলাম আমি এত সুন্দর একটা মন্দির। এই দেখো আমাকে আমার মামা নিয়ে আসছে মন্দির।
হ্যাঁ,
এটা কোন জায়গার মন্দির বলো?
তা তোর জন্য আনবো ক?
হ্যাঁ,
মাথা না, ঠিক আছে। তোদেরটা যদি তোর যদি তোর যদি লাগে তাহলে তো আমি আনবো এখন।
মাথাভাঙা? হ্যাঁ, ও মদন বাড়ি, মাথাভাঙা মদন বাড়ি।
আমার
তোমরা কে কে চেনো আর আসছো আমাকে বইলো। জানি তোমরা অনেক অনেকরাই আসছো, মানে অনেক কেউই আসছো। আমি এর আগে আসছি, কিন্তু তখন আমি অনেক ছোট ছিলাম, সব ভুলে গেছি গা। এখন নতুন থেকে আবার ঘুরতেছি আমি।
তোর জন্য আনবো না সেটা ক।
যাই হোক, চলো আরো কই যাই, ওখানে নিয়ে যাচ্ছি।
খাইতে বসছি। লবণ নিয়ে দে আর দুটো গ্লাস। ওইটা ওইটা ওইটা
হুম, মন্দিরটা সেটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির। রাত হয়ে গেছে তাই সবকিছু বন্ধ, দিনের বেলা দেখাইতে হবে। এই দেখো বিশাল সুন্দর। এরা আমার ছাইরেই চলে যাচ্ছে। কেমন ঘাটিয়া ইনসান, কেমন ঘটিয়া ইনসান হেরে তুলো, ছোড় ছোড় কে হামকে চলা যাতা হয়। মানুষে কবে যে আমরা হচ্ছি ভোজপুরি লোক, ভালো করে হিন্দি কইতে পাই না। হ্যাঁ, আমি তো আরো পাই না, আর কেমন যেন তুতলাই হিন্দি কইতে কথা কইলে। তো আমার বডিগার্ডরা আমাকে ছাইরেই চলে যাচ্ছে। যাই হোক, সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আমারে বিশ কিলোমিটার হাঁটাইছে,
সামনে পুজো আছে, বসে পড়ে যাবে। মানে কি হবে চুরি করে নিয়ে যাবো।
এটা হচ্ছে মেন বিষয়। যাই হোক, তো এখন আমি রাখতেছি। তো আমাদের ঘুরে আসা শেষ। তারপরে আমাকে একটা মায়া করে আইসক্রিম
একটা ঠান্ডা জল, ব্যাগেরটা টাকা, ব্যাগেরটা
আর একটা ঠান্ডা জল কিনে দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে একজন ফ্ল্যাশ জ্বালায় রাখছে, আমি ভিডিও বানাচ্ছি দেখে। তারপরে আমি ভুলে গেছিলাম আমি কি জানি খেতেছি, কর্নেটো।
পকেটে
এরা না, ইম্পসিবল, কোনো বাইর করতে দেখা লাগবে না।
এইটা এইটা বাড়িতে দেখাই। ব্যাগে ব্যাগেরটা
ব্যাগে আছে হচ্ছে গিয়ে একটা ক্যান ইসের কোকের, কোক,
আউট ব্রাউজার, আউট ব্রাউজার এটা।
ছি কোক, এগুলা ও উল্টাপাল্টা কথাবার্তা, ওগুলো ধ্যান দিবেন না। তো আমরা বাড়ি চলে আসছি, মানে বাড়ির গলিতে, এই যে আমাদের বাড়ি যাওয়ার গলি। যাই হোক, টাটা বাই।